আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে আজকের যে আমলটি আপনাদের সামনে শিখিয়ে দেব, এই আমলটি যদি করেন আপনার কোনো মকসুদ, কোনো উদ্দেশ্য, কোনো আশা অপূর্ণ থাকবে না, সবগুলাই পূর্ণ হবে। তবে আপনার যেগুলা আপনার চেষ্টার কারণে পরিবর্তনশীল তকদিরে আছে ওইগুলো হবে। এমন একটার জন্য আপনি আমল করতেছেন যেটা আপনার তকদিরে নাই, চেষ্টা চেষ্টা করা কি আপনি মরে গেলেও এটা পাবেন না, ওইরকম যদি কোনো কিছু হয় তাহলে আপনার এটা হবে না, আগেই বলতেছি। এখন আপনি বুঝবেন কেমনে যে এটা আপনার তকদিরে আছে কি নাই, এটা বুঝতে হলে আপনাকে আমল করতে হবে। যেমন আমাদের রিজিকে যা আছে আমরা তা পাই, রিজিক সব কিছু বন্টিত, তো আমরা সবাই মানি। এখন কি এটা কখনো দেখছেন কেউ একটা দোকান নিয়ে তার আরও সে দোকান দিতে পারবে বা আরও ব্যবসা করতে পারবে বা আরও তার ইনকাম সোর্স আছে, সে সব বন্ধ করে দিছে? কারণ সে জানে রিজিক তো সব কিছু বন্টিত, আমার বেশি কিছু করার প্রয়োজন নেই, একটু করি এতেই হচ্ছে, হবে, চলতে ফিরতে পারতেছি, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এরকম কি কাউকে দেখছেন? না। আমরা যত আছে আর চেষ্টা করি আরও বেশি ইনকাম করার জন্য। কেন? কারণ যেরকম চেষ্টা করবো রিজিক তো অবশ্যই আমাদের বন্টিত, কিন্তু এটা পাবো আমরা চেষ্টা অনুযায়ী। ঠিক তেমনিভাবে আপনি কোনো মকসুদের জন্য, কোনো উদ্দেশ্যের জন্য আপনি এটা যদি বলেন যে আরে না, তকদিরে থাকলে তো এমনিতেই পাবো, এমনিতেই তকদির, হ্যাঁ তকদির দুই প্রকার, একটা হচ্ছে এমনিতেই আপনি পাবেন, এটা আপনি চেষ্টা ছাড়াও যদি এটা থেকে আপনি সরে থাকেন, দূরে থাকেন, তারপরেও এটা আপনি পাবেন, কারণ এটা সম্পূর্ণ আপনার তকদিরে লেখা, এটা আপনি পাবেনই পাবেন। আর যেটা একটা হচ্ছে, এটা হচ্ছে চেষ্টার বিনিময়ে আপনি পাবেন, চেষ্টা করবেন না পাবেন না, চেষ্টা করলে ইনশাল্লাহ পাবেন। তো এরকম যদি তকদিরে হয়ে থাকে আপনার কোনো আশা, এটা আপনি চেষ্টা করলে পাবেন, এটার জন্য যদি আপনি বসে থাকেন তাহলে চেষ্টা করলেন না, পাবেনও না। টিসিবির মাল যেরকম দেয়, আপনি এখানে গেলে পাবেন, যান না পাবেন না। এখন আপনি যান নাই, পাইছেন না, এখন কি তাদের দোষ? তাদের দোষ নয়, ঠিক আছে? ওই রকম তো আমল করতে হবে, আপনার কোনো উদ্দেশ্যের জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আমল করতে হবে, চেষ্টা করতে হবে, ইনশাআল্লাহ উদ্দেশ্য পূর্ণ হবে। বাই চান্স উদ্দেশ্য পূর্ণ হইল না, এটার জন্য আমলকে দোষারোপ করবেন না বা আপনাকে দোষারোপ করবেন না যে আপনার কোনো কাজ কবুল হয় না, আল্লাহ তাআলা আপনাকে দেখতে পারেন না, কোনো কিছু কবুল করেন না, ওইরকম না। কারণ বুঝতে হবে যে আপনি আল্লাহ তাআলার বান্দা, আপনার থেকে কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার গুণ বেশি আল্লাহ তাআলা বুঝেন। আল্লাহ তাআলা জানেন যে আপনার আশাটা পূর্ণ করলে আপনি সুখী হবেন নাকি আপনার কষ্টের মধ্যে নিপতিত হবেন, এটা আল্লাহ তাআলা জানেন। অনেকের আশা পূর্ণ হয়েছে কিন্তু ওই আশা তার জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে, দুঃখের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এরকম কি নেই? আছে। নজির আপনারা দেখবেন দুনিয়াতে এরকম অনেক অনেক নজির রয়েছে। সুতরাং আপনার যে আশাটা পূর্ণ হলে আপনি সত্যিকারের কামিয়াব হবেন, এই আশাটা যেন পূর্ণ হয়। আপনি আপনার ভবিষ্যৎ দেখতেছেন না, আপনি শুধু দেখতেছেন এই আশা পূর্ণ হলে আপনার এরকম হবে, কিন্তু দেখা যেতে পারে এরকম না হয় অন্যরকম তো হয়ে যেতে পারে, তাই না? সেজন্য আল্লাহর কাছে আল্লাহর সিদ্ধান্তকে সব সর্বদা হাসি মুখে মেনে নেবেন এবং প্রশংসার সাথে মেনে নেবেন, ওইটাই হবে আপনার জন্য কামিয়াবি। আর এটাই হচ্ছে সফল কাম মানুষদের জন্য, বুদ্ধিমান মানুষদের জন্য একটা পন্থা, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল যেটা করবেন, সেটা হচ্ছে ইয়া রাফিউ, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম, ঠিক আছে। তো ইয়া রাফিউ যদি আপনি আমল করেন তাহলে কি উপকার হবে সেটা জেনে নেই। প্রতিদিন ফরজ নামাজের পরে উক্ত ইসিম মুবারক এক মুবারক একুশ বার করিয়া পাঠ করিতে থাকিলে আল্লাহর ফজলে কোনো হাজত অপূর্ণ থাকিবে না, ঠিক আছে। তো কিতাবে বলা আছে কোনো হাজত অপূর্ণ থাকিবে না, এটার মানে তো আর আপনারা এতক্ষণ ব্যাখ্যা দিয়ে বুঝাইলাম। এখন যদি এটা আপনি সব কিছু বুঝে নেন যে না তাইলে সব হাজত আপনার পূর্ণ হতেই হবে, তাইলে কিন্তু তকদির নামক কোনো কিছু থাকতো না, ঠিক আছে। তকদিরের কোনো প্রয়োজন পড়ে না তো, কারণ এই আমল করলে একুশ বার ইয়া রাফিউ পাঠ করলে আপনার হাজত পূর্ণ হয়ে যাচ্ছে, তো যেটা তকদিরে নাই সেটাও তো পূর্ণ হবে, তাহলে তকদিরের কোনো কাম আছে? কোনো কাম নেই। সেজন্য বুঝে শুনে আমল করবেন। এই যে কোনো হাজত পূর্ণ থাকবে না, অর্থাৎ যেটা আপনি চেষ্টার দ্বারা পাবেন, ওই চেষ্টার দ্বারা পাওয়ার যে হাজতগুলো আপনার রয়েছে ওইগুলা থেকে আপনি মাহরুম হবেন না, ওইগুলো আপনার পূর্ণ হবে ইনশাআল্লাহ। ফরজ নামাজের পরে একুশ বার আপনি পাঠ করবেন ইয়া রাফিউ, ঠিক আছে। সব ফরজ নামাজের পরে এটা পাঠ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে তার কোনো উদ্দেশ্য নেই, সব মানুষের উদ্দেশ্য রয়েছে, দুনিয়াবি উদ্দেশ্য হোক আখিরাতের উদ্দেশ্য হোক, সবার উদ্দেশ্য আছে। তো আমরা সবাই এই আমল করার চেষ্টা করবো, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবো। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আমরা সবার জন্য অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।